Good morning everyone, welcome back to my channel, to our new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভীষণভাবে ভালো আছি। আর আজকে উত্তরে হাওয়া দিচ্ছে, দেখো কেমন, উফ ভালো হাওয়া দিচ্ছে। তো চলো সকালবেলা চা খেয়ে নিয়েছি, ওকে চা দিয়ে দিয়েছি। ও আজকে অফিসের কাছে তাড়াতাড়ি বাইরে বেরোবে, তো খেয়ে দিয়ে বেরোবে, তাই স্নান করতে যাচ্ছি এখন। স্নান করতে যাওয়ার আগে ঘরটা মুছে দেবো, পুজো করবো, দিয়ে রান্নাঘরে ঢুকবো। যে সকাল সকাল রান্না করবো, দেখছি কি রান্না করা যায়। আজকে একটু তাড়াহুড়োতে আছি তো, তো ও পুজো করতে পারবে না, কারণ ও একটু কাজ নিয়ে বসেছে। আজকে আমাকেই সব কিছু করতে হবে। তো চলো কাজগুলো করে নিই, তারপরে পরে কথা বলছি। ও সেই যা স্নান করে উঠলাম, কি ঠান্ডা হাওয়া গো, শীত করছে। এবারে ছাদে নিয়ে যাবো জামাগুলো মিলতে। অনেকদিন হয়ে গেছে এই জানলাগুলো জল দিইনি, অনেকদিন বলতে তিন দিন মতন হয়ে গেল, জল দেবো আজকে। এই জাস্ট পুজো করে উঠলাম, এখন রান্না করব। ভাতটা বসিয়ে দিয়েছি কিন্তু আগে সেরে সঙ্গে সঙ্গে ভাতটা বসিয়ে দিয়েছি। এবারে কী রান্না করবো বলো তো, এখন বাজে নটা, আমাকে এর মধ্যেই রান্না করে নিতে হবে। ফ্রিজ থেকে বার করে নিয়েছি কিছু জিনিস, দেখো দুটো উচ্ছে বার করে নিয়েছি, উচ্ছে একটা আলু ভাতে দেবো, এখানে পাতার দাগ। আর এখানে একটা ওলকপি বার করেছি, টমেটো বার করেছি, দেখছি কি করা যায়। আর তোমাদের দেখাই জানো, ডাস্টবিন ফেলা হয়নি গো আজকে, সেই কবে থেকে নিয়েছিলাম না, এ বাবা কি অবস্থা হয়ে গেছে গো, ইস কি অবস্থা হয়ে গেছে। খেয়ে নিতে হবে, একে ভাজা করতে হবে। তখন থেকে মনে মনে ভাবছিলাম যে এটার অবস্থা কেমন আছে, এখনও চেক করা হলো না। এখানে ভাত বসিয়ে দিয়েছি, এইটা আলু আর উচ্ছে না কুকারে কুকারে সিটি করে দেবো। এর আগে একবার দিয়েছিলাম হচ্ছিল না, তাই কুকারে সিটি দেবো। এখানে ওল আর বিট ভাজা হচ্ছে, আর সোয়াবিন আলু তরকারি করছি, এটা লাস্টে অ্যাড করলাম। আর এখানে যে সোয়াবিনটা ভেজে নিয়ে নিয়েছি, কথা জড়িয়ে আছে। এখানে যে আলু সেদ্ধ করে নিয়েছি, হ্যাঁ। আর এখানে যে উচ্ছে আলু সেদ্ধ হয়ে গেছে, ভাতের হাঁড়ির উপর রেখে দিয়েছি। আর এখানে মশলা অনেক কিছু করে নিয়েছি, এখানে মশলাও করে নিয়েছি, মশলাটাও এখানে করে নিয়েছি। এখানে নিয়েছি টমেটো বাটা, লঙ্কা বাটা, জিরে, ধনে আর হলুদের যেহেতু গুঁড়ো ছিল তাই অল্প একটু জল দিয়ে এখানে ভিজিয়ে রেখেছি, কালারটা ভালো আসবে তাহলে। আর এখানে তেল দিয়ে দিয়েছি, এবারে ফোড়ন হিসাবে দেবো জিরে ফোড়ন, এটা একটু নাড়িয়ে দিই। হ্যাঁ চলছে রান্না এখন প্রায় শেষের পথে। সেদ্ধ যেহেতু করেছি আলু আর ভাজবো না, আর টাইম নেই আলু ভাজা, করে নেবো। আজ একা একা খেতে বসেছি এখানে। ও তোমাদের দেখিয়েছি তো কী কী রান্না হয়েছে, তবু বলে দিই একবার। আজকে একটু হয়তো টেবিলটা নড়তে পারে, মাখা করছি তো। এখানে উচ্ছে আলু ওর জন্যে দিয়ে দিয়েছিলাম, আর বাকিটা না মানে হাঁড়ির মধ্যে রেখে দিয়েছিলাম যাতে গরম থাকে। আর এখন তরকারিটা অল্প একটু গরম করলাম, হ্যাঁ একদম ঠান্ডা, সেই কোন সকালে রান্না করেছি তো, যাই হোক টেনশানে ছিলাম যে ঠিকঠাকভাবে রান্না করতে পারবো না কি না ও খেয়ে যেতে পারবে। ও আসবে হয়তো ছটা সাড়ে ছটা বেজে যাবে আসতে, বলছি এরকম, রাস্তাঘাটের ব্যাপার তো বলা যায় না। তো চলো, মাছ ছিল গো, মাছটা রান্না করতেই পারলাম না। ও তো আগের দিন বলেনি যে যাবে সকাল সকাল বেরোবে, যদি বলতো তাহলে আগের দিন রাত্রে বার করে রাখতাম। কেন বলো তো, এখন ঠান্ডার সময় তো ডিপ ফ্রিজে ভরে দিয়েছি, আর ওটা ঠান্ডা হতে তো মানে বরফ গলতে গলতে অনেক সময় লেগে যাবে।
হুম, উচ্ছে আলু ভাতে আমার ভীষণ ভালো লাগে খেতে। আর মুখে ঘাটা অনেকটা ভালো হয়েছে, কিন্তু এখনও ব্যথাটা ভালো আছে। হ্যাঁ, লঙ্কাটা বেশ ঝাল আছে। হুম, দেখো উচ্ছে আলু তেতো লাগে, বাট খেতে কিন্তু অসাধারণ লাগে। আমার ভাজার থেকে যেন মানে ভাতে দেওয়াটা আর বেশি ভালো লাগে। আর ভালো লাগে কোনটা বলো? ডিমের শাক। আজকে কত দেরি করে খেতে বসলাম। অনেক দিনের পরে একা একা বসে দুপুরবেলা লাঞ্চ করছি। সেই রান্না করেছিলাম, তোমাদের সঙ্গে কথা বলছিলাম, তারপরে ও তো খেয়ে দিয়ে বেরিয়ে গেল, তখন আর তাড়াহুড়োতে ভিডিও করা যায় না। হুম, তারপরে আমি ব্রেকফাস্ট করলাম, কিছুই খাইনি। কারণ এখন যেন ঘড়ির কাঁটা না তাড়াতাড়ি করে দৌড়ে, যত তুমি ব্যস্ত থাকবে, যে যেই দিন তুমি ব্যস্ত থাকবে দেখবে সেই দিনই মনে হয় যেন ঘড়ি কাঁটা যেন আরো বেশি তাড়াতাড়ি করে দৌড়চ্ছে। সোয়াবিনের তরকারি, হা হা হা। দেখো না তরকারিটা গরম করেছি গো, একটু বেশি গরম হয়ে গেছে, একদম ঠান্ডা হয়ে গেছিলো। ঠান্ডা তরকারি খেতে না একদম ভালো লাগে না। তোমরা হয়তো দেখে থাকবে, সবসময় দেখবে আমি গরম গরমটাই খাই, মানে শীতের সময়টা। গরমের সময় তো বাবা, সে ফ্রিজে ঢুকিয়ে রাখলাম, ফ্রিজ থেকে বার করে হয়তো একটুখানি বার করে রাখলাম, নর্মাল হওয়ার দরকার নেই, খেয়ে নিলাম, কোনো অসুবিধা নেই। গরম করলে তরকারির টেস্টটা কিন্তু পাল্টে যায়, যাই বলো। মনে হয় না একটু লবণটা লাগবে, আমাদের লবণে কৌটো। তাড়াহুড়ো করে রান্না করেছি তো, কেমন করে লবণ দিয়ে দিচ্ছি, ব্যাস হয়ে গেল।
ও খাওয়ার সময় কিছু বললো না, আর তাড়াহুড়ো করে বেরিয়েছে তো। হুম, লোকাল ট্রেনে যা মারাত্মক ভিড় হয় না, যারা ডেলি প্যাসেঞ্জার করে তারা তো, তাদের কাছে একটা নতুন কোনো ব্যাপার না, বলতেও লাগে না। হুম, ওই কারণে তাড়াহুড়ো করে বেরিয়ে গেছে। টাইম ছিল হাতে কিন্তু, তাও গিয়ে ফোন করছে কি জানো তো, বলছে দুটো ট্রেন ছেড়ে দিয়েছে, উঠতে পারেনি নাকি। আর লেডিস বগিতে বলতে হবে না, সে যে কি ভিড় হয় আর কি যে গন্ডগোল হয়। ঢেলে নি। আমার সোয়াবিনটা খেতে বেশ ভালো লাগে, সোয়াবিন পনির এগুলো খেতে খুব ভালো লাগে। আর ও যদি থাকতো না খেতে যদি না, তাহলে সোয়াবিন আমার পাতে তুলেই দিত। ওকে যতই বারণ করো ও তুলবেই, বলবে নাহলে আমার খাওয়াটা সম্পূর্ণ হয় না তোমাকে না দিলে। সোয়াবিনটা খেতে বেশ ভালোবাসি। আর ও লাস্টে দুটো কি তিনটে দেবেই দেবে। হুম হুম, লবণটা না আরও ভালো টেস্টটা লাগছে। ওই যে বললাম না, আগের দিন মনে হয় বলেছিলাম, তুমি যত মশলা দাও যাই দাও না কেন, কিন্তু লবণ যদি ঠিকঠাক না দাও না, ব্যাস হয়ে গেল, ওখানে জিরো। সন্ধ্যেবেলা ভাবা যাবে কি রান্না হবে। ও তো সকাল সকাল খেয়ে দিয়ে বেরিয়ে গেছে, জানি খিদে পাবে। ও হ্যাঁ, ছটার সময় আসবে কোথাও তো টিউশন পড়িয়ে আবার ঘরে ফিরবে, কি করে জানি না, যখন আসবে দেখা যাবে। ও এলে বলবে ভালো কিছু বানাও, হুম জানি ও বলবে।
এখন বাজে সাতটা কুড়ি, আর আমি এক্ষুনি পড়িয়ে ফিরলাম। আর আজকে তো খুব রকম মানে বিশাল আমার ঠান্ডা লেগেছে, যার জন্য নাক থেকে সারাক্ষণ জল গড়াচ্ছে।
হ্যাঁ সত্যি এই বছর ও এত কষ্ট পাচ্ছে না গো, মানে কোনো বছর এরকম হয় না।
সেই সেই
অনেক কিছু কেটে নিয়েছি গো,
শসা, মূলো, গাজর,
শসা, মূলো, গাজর, আরো তো আছে, শাঁকালু আছে।
আবার শাকালু আছে নাকি?
এখন বাজে নটা, এই জাস্ট কাজকর্ম করে ফেলাম। কাজকর্ম বলতে ময়দাটা মাখানো হয়ে গেছে, থালা বাসনগুলো ধোয়া ছিল না সেই দুপুরবেলা যে খেয়েছিলাম, এখন থালা বাসনগুলো ধুলাম। দুপুরবেলা খেয়ে দিয়ে কী করছিলাম, ও আচ্ছা আচ্ছা তোমাদের বলেছিলাম না ওই এডিটটা নিয়ে বসেছিলাম, এডিটটা খুব সমস্যা হচ্ছিলো আজকে, ওইটা করলাম, করে করে আর ভাল লাগছিল না। তারপরে সন্ধে টন্ধে দিয়ে তারপরে তো বাকি দেখালাম কি হলো না হলো। তো এখন সমস্ত মোটামুটি কাজ করলাম, এবারে আলু কাটতে বসবো। আর ও নেই, ও গেছে জেরক্স করতে, কয়েকটা ফাইলস ছিল সেগুলো জেরক্স করবে, করে কয়েকটা আরও টুকিটাকি কয়েকটা কাজ আছে ওগুলো মেটাবে, দিয়ে আসবে। মানে এখন নটা বাজে, কখন যে রাত্রে খাওয়া হবে জানি না, তাই ভাবছি একটু রয়ে বসেই করি, কারণ ও তো আস্তে আস্তে দেরি হবে, তারপরে আমার বানাতে বানাতে ওর হয়তো আরও টুকিটাকি কিছু কাজ আছে বাড়িতে এসে করবে, আমি জানি। ওগুলো করতে করতে তরকারি আমার ঠান্ডা হয়ে যাবে, ওই কারণে ভাবছি একটু দেরি করেই করবো। আর এখানে বাকি ময়দাটা, হ্যাঁ ময়দা মাখিয়েছিলাম না, ময়দাটা কিছুটা বেশি হয়ে গেছে, আবার রেখেও দিলাম জানো তো, কেমন করে মাখিয়েছি কি জানে। এই যে দেখো, এই আছে মটরশুঁটি, ফ্রিজের মধ্যে রাখা ছিল তো ঘেমে গেছে গো, দেখো বেশ ভালো আছে, কিন্তু ছাড়াতে হবে এটা। আর নতুন আলু, এই যে এই যে নতুন আলু, সকালে হাঁটতে গেছিলাম, আসার পথে নতুন আলু কিনে নিয়েছি, আগে দেখেছিলাম যে দোকানে উঠেছে। এই দেখো ছাড়িয়ে নিয়েছি, এইটুকুনি হয়েছে। এইটুকুনিতে কি বলতো কড়াইশুটির কচুরি বানাবো, দুজনেরই কুলাবে না। খোসা দেখো কত বেরিয়েছে, এই খোসা দিয়ে ভাবছি ওকে কোনো বাটাবুটি খাইয়ে দেবো। ও তো বলে না তোমাদেরকে সবসময় যা পারে মনি বাটাবুটি করে খাইয়ে দেয়, জানি না এই খোসাগুলো বাটা হয় নাকি, এমনি জাস্ট আর কি করলাম। মশলাগুলো কষানো হয়ে গেছে। আজ বললাম না যে মটরশুঁটিগুলো আর কচুরি বানালাম না, একদম আলু তরকারিতে তুলেছি, এটাও খেতে বেশ ভালো লাগে। এখন অল্প আছে তো ম্যানেজ তো করতেই হবে। আর এখানে আলুগুলোকে না একটু সিটি দিয়ে দিয়েছি, আরে খুলছে না কেন, দাঁড়া, ও হো ক্যামেরাটাই অন্ধকার হয়ে যাচ্ছে। এই যে সিটি দিয়ে দিয়েছি, ঝোলটা একদম ফুটে এসেছে, নামিয়ে নেবো। কিন্তু এই যে গোটা গোটা যে আলু আছে না, গোটা নয় মানে মাঝখান থেকে কেটে রেখে দিয়েছিলাম, সেদ্ধ করে নিয়েছি, তাতে সুবিধেও হয়েছে, একটু তাড়াতাড়িও রান্নাটা হয়ে যায়। এটা একটু আধ ভাঙা ভাঙা করে দেবো, কিন্তু ভাঙা ভাঙা করে দিলে না খেতে বেশ ভালো লাগে আর স্বাদটাও বেশ ভালো হয়। বেশি কিন্তু চাপবো না, হ্যাঁ এইরকম টাইপের, এই যে জাস্ট এইরকম ভাঙা ভাঙা হবে। দাঁড়া তোমাদের তুলে একটা দেখাই, ঠিক এইরকম। সেই দোকানে হয় না, মিষ্টি দোকানে যখন সেটা পরোটা আর আলুর তরকারি খেতে যাই, বেশ এরকম ভাঙা ভাঙা দেয়, এই সময়টা পাওয়া যাবে জানো তো, এইরকম সাইজটা দেখতে লাগবে। তরকারি এখানে একদম রেডি, গরমা গরম তরকারি। আর লুচি করতে কত সময় বা লাগে, তেল তো দেওয়া হয়ে গেছে। আর এখানে প্রত্যেকটা লুচি বেলে নিয়েছি। আজকে লুচির সাইজটা কিন্তু একটু বড় বড় সাইজে রেখে দিয়েছি, কারণ প্ল্যান তো ছিল অন্য কিছু।
ঠান্ডা তো খুব জোর লেগেছে, আমি টুপি পরেছি, ও এতক্ষণ উনুন মোড়ায় ছিল, বাড়ছে, মানে I mean sorry sorry গ্যাসের কাছে ছিল যেটা গরমটা লাগছে, কিন্তু আমার নাকটা কেটে যাচ্ছে, কিন্তু লুচি তবু আমি খাবো, তাই লুচির ডিপ এই জায়গাটা পুরোটা শেষ করবো।
সত্যি যত রাত বাড়ছে তত ঠান্ডা, কি উনুন নাকি তাই বলি। বেশি না, আজকে লুচিগুলো বেশ বড় বড় করে ফেলেছি।
ভালো করেছো।
ওই যে বললাম না তখন যে ওই কড়াইশুটির কচুরি করবো বলে করেছিলাম, কিন্তু সেটা
এই লুচিগুলো ভাই ভালো ফুলেছে তো, দুটো পুরো খোলে গেছে।
কিন্তু কয়েকটা মাঝখান থেকে ফেটে গেছে। যে হ্যাঁ পুরটা একটু বেশি করে দেবো বলে তাই লেচিটা একটু বড় করেছিলাম, কিন্তু থাক আজকে আশাটা পূরণ হলো না।
বাহ, সফট আছে।
শীত তো আছে, কভি না কভি হো জায়েগা।
ও যা হোক একটা বললে হলো।
বলো, গরম আছে তরকারিটা, হ্যাঁ বেশি করে করে ফেলেছি জানো তো, কালকে সকালে মুড়ি দিয়ে খেতে যা ভালো লাগবে না, ওই দেশি চালের মুড়ি।
আজকেও খাবে, কালকের জন্য ভেবে রাখছে।
এই বাবা কি সফট হয়েছে,
খুব নরম হয়েছে তো।
আমাকে খুব আস্তে আস্তে খেতে হচ্ছে। উফ, এর সঙ্গে যদি ধনে পাতা পড়তো না গো,
দাঁড়াও,
এমন সময় মনে পড়ে গেছে ওই যে মা যে বলতো না যে সন্ধে হয়ে গেলে গাছে হাত দিতে নেই, তাই আর তুলতে পারলাম না। মন করছে লুচি তো ভালো লাগছে, মন করছে একটু দেশি চালের মুড়ি দিয়ে একটু খেয়ে নি মাখিয়ে, মুড়িটা একটু খেতে ভালো লাগে।
দারুণ হয়ে যাবে। মানে মুড়ি খাবেই। এবছরের নতুন আলু, তাই তো?
নতুন আলু খাওয়া হচ্ছে, নতুন আলু প্রথম খাওয়া হচ্ছে।
প্রথম
আহ, লুচিগুলো যা হয়েছে না গো, খেতে দারুণ লাগে, নিজে বানিয়ে নিজে প্রশংসা করে যাচ্ছি।
না, সত্যি ভালো হয়েছে,
হুম হুম
লাজবাব হয়েছে।
হুম
নাও তুমি এটা লুচিটা নাও, এখনো খোলা আছে,
ওই জন্য কি করি বলতো, তরকারিটা আগে করে নিয়েছি। কি করি বলতো, কি সব কথা বলছি। আগে তরকারিটা করে নিয়েছি, আমি তরকারি করতে, হ্যাঁ তরকারি করতে অনেকটা সময় লাগে, পরে লুচিটা বানাবো, লুচি করব আর একদম টেবিলে এসে বসে যাব।
লুচিটা খেয়ে নাও, গরম গরম ওই জন্য আছে না। তরকারিটা ঝাল হয়নি, খুব ভালো হয়েছে।
ডাল খুব কম দিয়েছি। হুম, মিষ্টি তখন এরকম আলু তরকারি দেয় না,
হ্যাঁ ওইটাই ভাবছি।
আমরা তো খোসা ছাড়িয়ে দিই, ওরা খোসা ছাড়ায় না, পুরো ছাড়িয়ে দেয় না, অল্প একটু রাখে না কি বলতো।
না, ঝুড়ির মধ্যে ঘষে দেয়,
ও আচ্ছা আচ্ছা, ওই জন্য আলুর খোসাগুলো বেশি পাওয়া যায়।
যতটা হ্যাঁ যতটা থাকলো থাকলো, আর যতটা গেল গেল। শীতকালে কিন্তু খেয়ে মজা, বলো।
হুম, কিচ্ছু হয় না গরমের সময়। ওরে বাপরে, এই ভাজাভুজি কেউ খেতে পারে নাকি?
এবার খেতে পারার থেকে বড় কথা কি বলতো, গরম লাগে ভাল লাগে না।
খেয়ে নেবে কিন্তু হজম হবে না তো, বদ হজম হবে
হ্যাঁ এটা ঠিক হজম হতে পারে না, বদ হজম হয়ে যায়।
বেশি না। আ করতে পারছি না, এরকম করে বলে দিচ্ছি।
ভালো হয়েছে বাবা।
শীতের সময় না একটু বেশি টান লাগছে। সবই ঠিকঠাক হলো, কিন্তু একটা ছেলে মাঝখান থেকে শরীরটা খারাপ হয়ে গেল।
তা বলে লুচি কম খেয়েছি নাকি?
খাও খাও খাও, খাবে না কেন, বানিয়েছি তো খাওয়ার জন্য বলো। চলো আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। Good night, tata.
Good night, tata.